Hello friend, good afternoon. নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অন্য সময় বিছানা দিয়ে নয় এদিক ওদিক ঘোরাঘুরি করি, আজকে মেঝেতেই বসে পড়েছি। বসে বসে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এই যে এখন এই অ্যাপেল, খেজুর, তার সাথে ওখানে বাদাম আছে। বাদামটা সকালবেলা খেতে পারিনি, তাই এখন খাবো, সময় পাইনি। কি রাজ্যের কাজ করছি কিছুই করছিলাম না। এই যে আমার এখানে যে বালিশটা নিয়ে শুয়ে থাকি, গড়াগড়ি খাই, এই গড়াগড়িটাই খাচ্ছিলাম। আর তার থেকে ভালো খবর, এতদিন ধরে তোমরা দেখেছো রাস্তা হবে হবে হবে, কিন্তু ইট পাতার পরে ওদের কোনো চিহ্ন দেখতে পাইনি। কিন্তু আজকে থেকে দুটো ভালো খবর শুনলাম যে বালি এসেছে, ইট এসেছে, মানে আমাদের এই মানে এই গরমের ছুটির মধ্যে। এবার বলবো না আজকালের মধ্যে, কারণ এদের কখন কি ঠিকানা হয় জানি না, কখন কি করবে সেটাও জানি না, কিন্তু মনে হয় এই মাসের মধ্যে পুরোপুরি ঢালাইটা হয়ে যাবে, কারণ বর্ষা তো পরের মাস থেকে চালু হয়ে যাবে আশা করছি, তাই ঢালাইটা হয়ে যাবে। আর তাছাড়া আমাদের যে এখানটা যে মিটারের যে জলের ব্যবস্থা যে রয়েছে, ওইটাকে কী ব্যাস বলে, ওই যে জল ছাড়বে, মিটার হবে, মিটারের ওই টাকাটা দিতে হবে, ফালতু জল অপচয় করা যাবে না। তো ওই জিনিসটার জন্য মনে হয় আমাদের এই জায়গায় চালু করে দেবে। কিছু কিছু জায়গায় চালু করেছে, শুধু আমাদের এই জায়গাটা এখনো চালু করেনি। তাই ওইটার জন্য লোকজন এসেছিল, কত দূর পাইপ অবধি আছে লাশ, সেইটাকে পরিষ্কার করা চলবে। তো আজকে সকালবেলায়, কালকে বলে গেছিলো কত দূর অবধি পাইপ, আমি বলেছি। আজকে সকালবেলায় ইট টিট খুলে রেখেছে, আমি বাইরে বেরোলে তোমাদেরকে দেখাবো। কালকে এত সুন্দর ঝড়, এত সুন্দর হাওয়া দিল, আজকে ঠিক ততটাই রোদের তাপ, এত গরম, তার মধ্যে হয়েছে ওই একটা বাচ্চা, এখন ও এখন স্কুলে, স্কুলের না পড়াশোনা প্লাস স্কুলের সব রুটিন রুটিন গোছাচ্ছে। পাঁচটা কপি দেয়নি, এসএসটিতে পনেরোতে পনেরো পেয়েছে, আর বাকিগুলো আমি দেখছি। বাইরে ওয়েদারটা এইরকম থাকলে কি হবে, বেশ ভালোই গরম আছে, তাপ দিচ্ছে। এই কাজ বাজ শুরু করেছি। জানলাটা ভাবলাম বন্ধ করব, কারণ এই সময় এই যেহেতু ওই জানলা থেকে আর মশা ঢুকতে পারে না, এই জানলা থেকে মশাগুলো ঢুকবে, তাই জানলাটা এখন আর বন্ধ করবো না, কারণ বন্ধ করলেই আবার শরীর টরীর খারাপ লাগবে। কাজ করছি টুকুর টুকুর করে। এক এক সময় ভাবি যে একেবারে কাজ করে নেবো, তারপরে ভাবি যে কাজ করে নেওয়ার পরে তোমাদের সাথে কি কথা বলবো, তাই একটুখানি ভিডিওটা তোমরা বলো এত ছোট এত ছোট, তাই একটুখানি যতটা আমার শরীরে আর মনে দেয় তাই ততটুকুই আমি কাজ করি। না কাজ আমি পুরোপুরি করি, মানে ভিডিওটা করতে গেলে কি বলো তো, ফোন একবার এইদিকে রাখবো, একবার এইদিকে রাখো, এই করতে করতে অনেকটা সময় চলে যায়। তার জন্য একটুখানি ভিডিও ক্যাপচার করে আর বাদ বাকিটা আমি নিজে করে নিই। আর দেখো না, এখানে প্লাস্টিকের স্টোন চিপটা রাখা ছিল, ওপরে বালি রাখা ছিল, দেখছি যে ঝরে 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 পড়ে যাচ্ছে, জায়গাটাকে পুরো বালি বালি হয়ে যাচ্ছে। এটাকে তুলতে হবে ওই বস্তায় করে।
চল কাজটা শুরু করি।
তো এইদিকে উঠে নিজের মতো নিজের কাজ শুরু করে দিয়েছে। সকাল সকাল দেখতে পাচ্ছ, সকাল সকাল বলতে ওই দুপুরের দিকে শুরু করেছে। তো রিশু এসে গেছে মানেই বুঝতে পারছো দুপুর হয়ে গেছে। তো সব কাজ বাজ করে এবারে দেখো সন্ধেও হয়ে গেছে। রিশু পড়তে চলে গেছে, মাঝে মাঝে রেস্ট নিচ্ছে, মাঝে মাঝে কাজ করছে, মাঝে মাঝে রেস্ট নিচ্ছে, মাঝে মাঝে কাজ করছে। তো আজকে সকাল সকাল মানে ওই আমাদের সামনেটা খুঁড়ে দিয়ে গেছে, মানে যে আমাদের পাইপটা লাগিয়েছিল পরিশ্রুত জল আসছে, এটা একদম পরিষ্কার জল আসবে, সেই লাইনটা তো আগেই পেতে দিয়ে গেছিলো। তো ওই লাইনটা ওয়াশ হবে, ওই মেন লাইনটা ওরা খুঁজছিল মেন মুখটা কোথায় আছে, কারণ ওখান থেকে জল ওয়াশ করে বের করবে, মানে একদম মেন জায়গা থেকে জল ছাড়বে পাম্প থেকে, আর এদিক থেকে বেরিয়ে পাইপগুলো পুরো ওয়াশ হবে, নোংরাগুলো বেরিয়ে যাবে। তো সকাল সকাল সেই মিস্ত্রিগুলো এসেছিলো জলের লাইনে, তো ওদেরকে আবার দেখিয়ে টেখিয়ে দিলাম কোথায় লাইনটা রয়েছে, কীভাবে পরিষ্কার করতে হবে, সব করলো।
এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, কারেন্ট চলে গেছে আমাদের এখানে। এই দেখো বাইরেটা, কিন্তু এই ইনভার্টারের জোরে ঘরে পাখা আলো জ্বলছে। এই দেখো কি মজা, কি মজা, কি মজা। তার সাথে সাথে আমি ঘরের কাজ করছি, কাজটা সেরে নিই। কালকে ঝড় বৃষ্টি হয়েছে, ঠান্ডা, এত সুন্দর ওয়েদার ছিল। আজকে যা গরম, যা গরম দিয়েছে, গলার এটা ঠিক হয়ে গেছে, তাও যেন গা হাত পা চিরবির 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 করছে। স্নান করেও শান্তি হচ্ছে না। কিন্তু হ্যাঁ, আমাদের জলটা তো গরম, এবার ঠান্ডা জলও নিতে পারবো না, হালকা উষ্ণ উষ্ণ গরম। ওই জলটা গরম স্নান করে বাথরুমটা তো পুরো হিট হয়ে গেছে। যখন বাইরে বেরোচ্ছি মনে হচ্ছে প্রেসার কুকার থেকে বেরোচ্ছি নয় চুল্লি থেকে বেরোচ্ছি, এতটা গরম গরম। এখন এই যে জামা কাপড়গুলোকে বাইরে মেলে দেবো, জলটা ঝরে যাবে, সকালের মধ্যে রোদ আসবে, শুকিয়ে যাবে। খুব গরম লাগছে গো, কি শান্তি মাথাটার মধ্যে হচ্ছে, বেশ আরাম হচ্ছে।
তো এখন রিশু দেখছো মায়ের কাছে এসছে, এদিকে ওর মা কাজ করছে, এদিকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। গল্প করছে না মানে ওর মা ওকে জিজ্ঞাসা করছে, একটায় তো পনেরো পনেরো পেলি, আর একটায় কত কি পাবি, মানে আরও একটা না তিনটে না চারটে পরীক্ষা হয়েছে সেগুলোয়।
চলেন চলো খুল যাও সিম সিম, চ। আমি বালতি নিয়ে যাচ্ছি, বালতি পড়ে যাবি। এই গাছটা মারা গেছে, এখানে একটা গাছ লাগাতে হবে, ওই গাছটাও মারা গেছে, ওখানেও একটা গাছ লাগাতে হবে।
রিশুদের স্কুলে একটা প্রজেক্টের কাজ দিয়েছিল, ক্যাটারপিলার। আমি এর আগে একটা বানিয়েছিলাম, দেখো এটা, ওইটা না শক্তপোক্ত হয়নি, এটা যেহেতু এই এই চার্ট পেপারটা দিয়ে বানাতে বলেছিল, এটা শক্তপোক্ত হয়েছে। কিউটি কিউটি ক্যাটারপ্লাই, এই এটা কি ক্যাটারপিলার, সরি ক্যাটারপিলার
ঠিকই তো বলেছি।
না, আমি ক্যাটারপাই বললাম। এই যে, আর এইটা বানিয়েছিলাম, এটা একদম নেতিয়ে ঝেঁতিয়ে গেছে। আমি বলেছি রিশু দুটো নিয়ে যাবি, যেটা পছন্দ সেটা দিয়ে দিবি। আর একটা বানিয়েছি, ওইটা দেখো, ওইটা দেখো, উলে উলে দেখি ঝ্যাঁটার কাঠি দিয়ে, হ্যাঁ উল দিয়ে এরকম টাইপের দিয়েছিল।
আর একটা
এর মধ্যে কি মিডিলে অন্য কালারের উল, হ্যাঁ তারপরে এখানে একটা অন্য কালার, আমার কাছে অন্য কালারের উল ছিল না, একটা কালারই ছিল, মাঝখানে কাজ ছিল।
কাঁদছিল মাঝখানে।
তো কাজ এখন কে কিনবে আর, তাই হোয়াইটটা দিয়ে করেছি, বেশ ভালো লাগছে।
চলো খেলা হবে, খেলা।
চলো এটা রাখ। খেলার সুযোগ পেলে শুধু খেলবো খেলবো খেলবো, মন ভরে খেলবো। দাঁতগুলো আমি শাসি দিয়ে দেবো।
আবার করে
ওপরে গেলাম, ফুলটা খুঁজে করতে হবে।
এই চলুন খেলুন, খেলুন।
আইয়া দেখি আমি একটু ওর সাথে খেলি, কি খেলবো? এই যে ছোটবেলায় আমরা স্কুলে এরকম ম্যাপ থাকতো আর নাম খুঁজতে বলতাম, মানে একটা নাম বলতাম, অপর ব্যক্তি, এই আমি চোখে দেখতে পাই, অপর ব্যক্তি ওই নামটাকে খুঁজবে। এখনই ওইটা ঋষিকে বলছি যে চ খেলবো, তো খেলার কথা বলেছি তো এক সেকেন্ডে থাক হয়েছে।
আমি এক সেকেন্ডে খুঁজে ফেলবো।
আর আর হাতের মধ্যে কী সব লিখলি তুই? হ্যাঁ ও আমাকে যেগুলো দেবে সেগুলোকেও হাতের মধ্যে লিখে রেখেছে।
কালকে রাতে আসার পরে মানে আমি এলাম, রিশুকে নিলাম, তো নিয়ে এসে বাড়িতে, তারপর আর ভিডিও করতে পারিনি, কারণ ঐতিহাসিক কাজকর্ম চলছিল, পৃথিবী পরিষ্কার করার অভিযান চলছিল। মানে পৃথিবীতে যে একটা নোংরা দেশ আছে, তো সেই দিন নোংরা দেশটাকে পরিষ্কার করা চলছিল আমাদের ভারতের পক্ষ থেকে। তো সেই জন্যে সারাক্ষণ খবরের চ্যানেলের উপরে নজর রেখেছিলাম, সারা রাত জেগেছিলাম, ঘুম হয়নি। আর কী করে ঘুমাবো বলো, যেখানে আমাদের সেনারা বর্ডারে দাঁড়িয়ে আমাদের সুরক্ষা দিচ্ছে, তাদের উপরে এত বড় বিপদ আসতে চলেছে, যে বিপদটা মানে রক্ষা করতে পেরেছে তারা নিজেদের এফিসিয়েন্সি, নিজেদের দমে, ঠিক আছে। তো সেই জন্য বললাম না, মানে এত খুশি ছিলাম, এত জিনিস দেখছিলাম খবরে, আর শুধু ভাবছিলাম যে সকালবেলা উঠে ঘুম থেকে যেন জানতে পারি যে এই একটা কলঙ্কযুক্ত একটা যে দেশ রয়েছে, সেই দেশটা যেন একেবারে মানচিত্র থেকে, পৃথিবীর মানচিত্র থেকে মুছে যায়। তো যাই হোক, সকাল সকাল এ এসে গেছি, রিশুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তো রিশু স্কুলে চলে গেছে। আজকে রবীন্দ্র জয়ন্তী, তো তার অনুষ্ঠান রয়েছে। তো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভারত মাতা কি জয়।